আসসালামু আলাইকুম। ধারণা করছি সবাই আমার মতোই মানসিকভাবে খুবই বিপর্যস্ত একটি সময় পার করছেন। গত বৃহস্পতিবার থেকে আমরা প্রবাসীরা বাংলাদেশে অবস্থানরত আমাদের পরিবার, আত্মীয় স্বজন কারো সাথেই তেমন কোনো যোগাযোগ করতে পারছি না, যে কারণে আমরা খুবই মানসিকভাবে খুবই বিপর্যস্ত। কাজে মন বসছে না, ঠিকমতো ঘুমাতে পারছি না। ধারণা করছি বেশিরভাগ প্রবাসী একইভাবে জীবনযাপন করছেন। আমি যেই প্রজেক্টে কাজ করি সেখানে দুইশো থেকে আড়াইশো বাংলাদেশি কাজ করে। বেশিরভাগ বাংলাদেশি প্রবাসী মানসিকভাবে খুবই বিপর্যস্ত বাংলাদেশের খবরাখবরের জন্য। আর চল্লিশ মিনিট আগে প্রথম আলো একটি খবর প্রকাশ করেছে, যেখানে শিরোনাম করেছে এরকম: একজন বাবা এবং বিমানবন্দরে এক হৃদয় বিদারক ঘটনা। আমি খবরটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি এবং খবরটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গত সোমবার একটি হৃদয় বিদারক ঘটনা প্রত্যক্ষ করেছেন কয়েকশো যাত্রী ও অন্যরা। তখন বেলা প্রায় তিনটা। দুবাই থেকে আমিরাত এয়ারলাইন্সের উড়োজাহাজটি নেমেছে কিছুক্ষণ আগে। যাত্রীরা ইমিগ্রেশনের জন্য লাইনে দাঁড়াচ্ছিলেন, আর সেখানে ঠিক তখনই এক অসহায় বাবা চিৎকার করে কাঁদতে শুরু করেন। মুহূর্তে মানুষজন জড়ো হয়। তিনি তখনও কাঁদতে কাঁদতে বলতে থাকেন, ওরা আমার একমাত্র ছেলেকে কেন মারল? তিনি আরও বলছিলেন, কষ্ট করে বিদেশ থেকে আয় করেন, সেই অর্থ দিয়ে ছেলেকে পড়াশোনা করাচ্ছিলেন, অনেক আশা নিয়ে ছেলে পড়ালেখা করছিল, সেই ছেলেকে গুলি করে মেরে ফেলল। প্রত্যক্ষদর্শীরা জানান, তিনি বারবারই একটা কথাই বলছিলেন, ওরা আমার একমাত্র ছেলেকে কেন মারল? একটা পর্যায়ে তিনি চিৎকার করে আল্লাহর কাছে পুত্র হত্যার বিচার চাইতে থাকেন। বিদেশ থেকে আগত যাত্রীদের যাত্রীদের তাকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিতে দেখা যায়। একাধিক প্রত্যক্ষদর্শী প্রথম আলোকে জানান, ওই ব্যক্তি ওমানের রাজধানী মাস্কাট থেকে এসেছেন। তিনি দশ বছর ধরে সেখানে কর্মরত আছেন। কোটা প্রথা নিয়ে আন্দোলনের সহিংস ঘটনায় ওই ব্যক্তির একমাত্র পুত্র নিহত হয়েছেন। এই খবর পেয়ে তিনি দেশে ফিরেছেন বলে জানা গেছে। উল্লেখ্য, এ ঘটনায় এখন পর্যন্ত একশো সাতানব্বই জন নিহত হয়েছে বলে প্রথম আলো নিশ্চিত করেছেন। আমরা প্রবাসীরা মাসের পর মাস, দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা কাজ করে যাচ্ছি দেশের উন্নয়নের জন্য। সেই দেশ যখন কিছু রাজনৈতিক ভুলের কারণে সেই দেশ মারাত্মক একটি বিপদের সম্মুখীন হলো, কত শত আমাদের ছাত্র ভাইয়েরা মৃত্যুবরণ করলো, আমাদের পুলিশ ভাইয়েরা মৃত্যুবরণ করলো, আমাদের রাষ্ট্রীয় সম্পদগুলোকে ধ্বংস করা হলো, শয়ে শয়ে নিরপরাধ মানুষও আঘাতপ্রাপ্ত হলো। ঠিক আমরা প্রবাসীরা পরিবারের সাথে কথা বলতে না পেরে মানসিকভাবে খুবই বিপর্যস্ত সময় অতিবাহিত করলাম। যে প্রবাসী বাবা বছরের পর বছর বিদেশে কর্মরত থেকে তিল তিল করে তাদের সন্তানদের বড় করে, সেই বাবা যখন শুনতে পারে তার একমাত্র ছেলে মৃত্যুবরণ করেছে, তার জীবনে আর বাকি থাকে কি? আমরা আমাদের জীবনের গোল্ডেন টাইমটুকু প্রবাসে কাটিয়ে দিচ্ছি শুধুমাত্র পরিবার এবং দেশকে ভালো দেশকে ভালো রাখার জন্য। আল্লাহ যেন কোনো প্রবাসী বাবার এরকম পরিণতি বয়ে না আনে এবং দেশে যেন শান্তি ফিরে আসে সেই কামনা করছি। আল্লাহ সবাইকে সুস্থ রাখুন, নিরাপদ রাখুন।